হযরত মুফতি মাহমুদ হাসান গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি একবার সফরে যাচ্ছেন, সামনে হযরতজি মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি বসা গাড়িতে, দ্বিতীয় হযরতজি তবলিগের। মুফতি মাহমুদ সাহেব পিছনে, বয়সে অনুজ, কিন্তু দেওবন্দের প্রধান মুফতি, বড় মুফতি। গাড়িতে সফরে যাচ্ছেন, এর ভিতরে হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি তশকিল করলেন মুফতি সাহেবকে, মুফতি সাহেব आप अगर 4 महीने के लिए निकलते उम्मत को कितना फायदा पहुंचता। আপনি যদি একটু 4 মাসের জন্য বেরিতেন তাহলে উম্মতের কত লাভ হইতো, বিশাল জামাত আপনার কাছ থেকে একটু উপকৃত হইতো। যারা চিল্লা লাগা লিজিয়েগা, এক দুই চিল্লা যদি পারেন তো একটু লাগাই দিয়ে। খুব এহতেরামের সাথে, আবদারের সাথে তশকিল করছেন। মুফতি সাহেব কোনো উত্তর দেন নাই, কোনো কি করেন নাই, উত্তর দেন নাই। কিছুক্ষণ পরে এক জায়গাতে পথের মধ্যে গাড়ি থেমেছে, হযরতজি যাচ্ছেন, হাজার মানুষ জড়ো হয়ে গেছে, হযরতজি রাস্তা দিয়ে যাচ্ছেন, হযরতজির সাথে সব লাইন ধরে মুসাফা করছে, হযরতজি মুসাফা করছেন গাড়িতে বসে। এক লোক এসছে, সে মুসাফা করতেছে। তো হযরতজি তাকে জিজ্ঞেস করলেন, তুমি নামাজ পড়ো? কাউকে জিজ্ঞেস করেন নাই, কিন্তু তাকে জিজ্ঞেস করছেন। কেন? নবীজি একটা আজীব কথা বলেছেন, সাবধান, ইমানদারের দূরদৃষ্টি থেকে সাবধান থেকো, কারণ ইমানদার নিজের চোখে দেখে না, ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, আল্লাহ তাআলার নূর দ্বারা দেখে। কাউরে জিগায় নাই, ওই বেটারে জিগায়, ভাই নামাজ পড়ো, ভাই নামাজ পড়তে হো। এবং আসলেই লোক নামাজ পড়ে না, এবং সে নামাজ পড়বে না নিয়ত করছে। কি নিয়ত করছে? মানুষের নামাজ নিয়ত করে যে নামাজ পড়াম, সামনে তার হ্যাঁ নিয়ত করছে কি পড়তাম না, কেলিগা এ কয় হযরত আমার কিছু প্রশ্ন আছে, যতদিন এই প্রশ্নগুলোর উত্তর না পাবো ততদিন পর্যন্ত আমি নামাজ পড়বো না, এই সিদ্ধান্ত নিছি। কোনো মাওলানা সাহেব আমার এখন উত্তর দিতে পারেনি, তাই আমি সিদ্ধান্ত নিছি আর কি করব না, নামাজ পড়বো না। বুঝছেন? এখন হযরত যে জিজ্ঞেস করেন, আচ্ছা ঠিক আছে বলো তোমার কি প্রশ্ন? সে প্রশ্ন করে, প্রশ্নটা বুঝবেন আপনারা, জ্ঞানী মানুষ তো সহজেই বুঝে ফেলবেন। সে কয়, হযরত আমাদেরকে তো জাহান্নামের দিকে নেয়, বিভ্রান্ত করে, গুমরাহ করে শয়তান। হযরত বললেন হ্যাঁ। তো শয়তানকে কে গুমরাহ করলো? বুঝছেননি? এটা সোজা অর্থ দাঁড়ায় কি, কে গুমরাহ করছে? অর্থটা এরকম দাঁড়ায় না। হ্যাঁ, প্রশ্নটা হইল মানে এটা কি কোন যাইব না, এটা সত্য। এখন হযরত জি বলতেছেন, ভাই ऐसे सवालात नहीं करने चाहिए, ऐसे सवालात नहीं करने चाहिए, এই ধরনের প্রশ্ন করতে নাই, এই ধরনের প্রশ্ন করতে নাই, এই প্রশ্নগুলোও গুমরাহি মার্কা, এগুলো করো না, তুমি নামাজ পড়ো। না না হযরত, নিয়ত করছি যেটা হেডেই, কইছি তো কইছি, আমার বাড়ি ময়মনসিংহ।
আমার বাড়ি ময়মনসিংহ, এই জন্য ময়মনসিংহ কিলাম। যেটা বুঝছি তো বুঝছি, আমরা গ্রেটার ময়মনসিংহের লোক, যেটা বুঝছি এটা মাথার তো নামতো না। ময়মনসিংহ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, আর কি আছে কন্যাকেরে, জামালপুর, শেরপুর, আরো কি আছে না কিতা কিতা। হ্যাঁ, ব্যাকটি হইল কি গ্রেটার ময়মনসিংহ, যেটা মাথায় ঢুকছে এটা সহজে কি করবে না, শুধু ঢুকাইতে পারলে হয়। যদি ইমান ঢুকানো যায় মাথায়, ওইটা হাজার চেষ্টা করে নামেন যায় না। আর যদি মাথায় শয়তানি ঢুকে, এটাও নামে না। ঠিক কি ঠিক না? এই জন্য আল্লাহর কাছে দোয়া করা উচিত, আল্লাহ আমাদেরকে আবু বকর বানায়ও, আবু বকরের দলে রেহো, আবু জেহেলের দলে ঢুকায়ও না। তো যাই হোক, কইছি তো কইছি, ওই যেটা কইছি আপনি উত্তর দিতে পারলেন না, নামাজ পড়তাম না। এখন মুফতি সাহেব পিছনে বসা, হযরত জি ফ্রন্ট সিটে বসা। মুফতি সাহেব পিছন থেকে বলতেছেন, হযরত ইজাজত হো তো मैं জবাব দে দূঁ, যদি অনুমতি হয় তো আমি উত্তরটা দিয়ে দিই। তো হযরত বলতেছেন ঠিক আছে দিজিয়ে। এখন মুফতি সাহেব তাকে ডাকছে, এদিকে এসো। পিছনের জানালার কাছে এনে কয়, তোমার বাড়ি কই? কয় এখানে। ও, ওই এলাকার মানুষ তো চা খায়, তুমি চা খাও? কয় খাই। কয় কেমন চা খাও, ঠান্ডা না গরম? কয় এটা আবার কি কোন, চা কি ঠান্ডা খাওয়া যায় নাকি? ওটা তো গরম খাইতে হয়। চায় তো वो हो जब जो लबदोज हो, লবসোজ হো, লবরেজ হো, মুখ পোড়ায় দেওয়ার মতো গরম না হইলে চা হইল কেমনে? কয় আচ্ছা, চা বানাইতে জানো? হ্যাঁ জানি। কেমনে বানায়? হয় পাতিলের ভিতরে পানি দেয়, পানি দিয়ে তারপরে নিচে আগুন জ্বালাইতে হয়, গরম হইলে তারপরে চায়ের পাতি দিতে হয়, এটা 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 করতে হয়, দুধের মধ্যে বানানো যায়। আচ্ছা, তো চাকে গরম করে কে? আগুন। আগুন রে গরম করলো কে? এখন ও বেটা কয়, আগুন রে কেটা গরম করবো, আগুন তো নিজেই গরম। আগুন কি হেরেকে গরম করা? তো হযরত বললেন, আমগরে গোমরা করে শয়তান, আর শয়তান নিজেই গোমরা, হেরেকে গোমরা করা লাগে না। তারপরে হযরত আরো উত্তর দিছেন, সেই উত্তর দিতে গেলে আমি আমার বিষয়বস্তু আর মজমুন থেকে সরে যাব, এই জন্য ওখানেই থাকে না, দরকার নাই ওটা। এখন মুফতি সাহেবকে হযরতজি বলতেছেন, সেই লোক কয়, আরেক উত্তর দেওয়ার পরে হে কয়, না না আজকে তো আমি নামাজ পড়ব, এটা নিয়ে করছে, মাথায় ঢুকছে, বুঝছে নামাজ পড়ব। এখন যখন গাড়ির সামনে চলা শুরু করছে, তো হযরত জি রহমতুল্লাহ আলাইহি মুফতি সাহেবকে লক্ষ্য করে বলছেন, মুফতি সাহেব আপনি তো কামাল কর দিয়া, মুফতি সাহেব আপনি তো অসাধারণ কারবার করে দেখাইলেন, ওরা তো একদম জায়গায় খাড়া করে দিছেন।
দারুণ জবাব দিয়েছেন আপনি। এবার মুফতি সাহেব পিছন থেকে বলে, हजरत जी, इस जैसे कामों के लिए हम जैसे छोटों को जरा छोड़ दीजिए, सब चिल्ले में निकल जाए तो पैसे कैसे होगा। হযরত এই ধরনের কিছু কামের জন্য আমগরেও কিছু কি করেন, আমাদের মতো ছোটখাটো কিছু লোকরে ছেড়ে দেন, সবাই বেরিয়ে গেলে জবাব দিব কেডা? বুঝে আসেন? যাই হোক, এখন বলেন তো দেখি, শয়তান যে গোমরা, তারে কি কেউ গোমরা করছে না হ্যাঁ নিজেই গোমরা? আসতে বলেন, কেউ গোমরা করছে না অটোমেটিক গোমরা? অটোমেটিক গোমরা। কিন্তু সে নিজের গোমরাহির কারণে, গোমরাহি কিভাবে হয়েছে? তার অহংকারের কারণে। কিসের কারণে? সে নিজেকে বড় মনে করে আরেকজনকে কি করছে? তুচ্ছ তাচ্ছিল্য করছে, ছোট করছে, অহংকার তাকে নষ্ট করছে। মেরে মুআজ্জাজ হাজরিন, তাহলে শয়তান যে আল্লাহর দরবার থেকে ধাক্কা খেয়ে বের হলো, বিতাড়িত হলো, এটা কার দোষে? আদমের দোষে না তার দোষে? নিজের দোষটাকে সে আদমের কান্দে চাপায়া দেয়। হে কয়, ফাবিমা গওয়াইতানি লাকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। ও রব্বুল আলামিন, ও আল্লাহ, আপনি যে আদমের কারণে আমাকে বের করে দিলেন, নষ্ট করলেন, আমাকে গোমরা করে দিলেন, আমি ওই আদমের পোলাফাইনের সামনে আপনার যে সহজ সরল সিরাতে মুস্তাকিম আছে ওইটার মধ্যে আমি বইয়ে থাকবো এগুলিগা, আমি অবশ্যই বসে থাকবো। শুধু বসে থাকবো তা না, হেরা আমারে ফাঁস কেটে যাবো গাইডা না, হ্যাঁ যদি আমারে কেটে যাবে চায় তো তাহলে আমি হ্যাঁ উপর দিয়ে আয়া, হ্যাঁ আমারে কেটে যেতে চাইলে আমি আক্রমণ করব। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম, আমি সামনে দিয়ে আক্রমণ করব, পেছন দিয়ে আক্রমণ করব। ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম, ডান দিক থেকেও আক্রমণ করব, বাম দিক থেকেও আক্রমণ করব। এবং মনে রেখেন আমি জিতব, এদের অধিকাংশকে আমি নষ্ট করে ছাড়ব। ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, অধিকাংশকে আপনার কৃতজ্ঞ বান্দা পাবেন না। জানাই দিলাম, কেডা কয় কন্যা কেন? শয়তান মিয়া এই চ্যালেঞ্জ দিছে কারে? আল্লাহরে। হে আইব, ডাইনতে আইব, বামতে আইব, সামনেতে আইব, পিছনতে আইব, আল্লাহরে বুলাই দিছে উপর আর নিচ। হ্যাঁ, তাকাব্বুরের ছোটে অনেক কিছু গরম সরম কইছে, কিন্তু একটা কি হয়ে রয়েছে, বাদ রয়ে গেছে না? হ্যাঁ, চারিদিক থেকে হামলা করে আদম সন্তানকে নষ্ট করে, গুনাহের পথে নেয়, জাহান্নামের পথে নেয়।
আদম সন্তান এক রাতের জন্য, একদিনের জন্য তওবা করে মাওলার সামনে যখন নাকি কাঁদে, চোখের দুফোঁটা পানি ফেলে দিয়ে অনুতপ্ত হয়, অনুশোচনার আগুনে দগ্ধ হয়, আর মাফ চায়, ক্ষমা চায়, আল্লাহ যা করেছি অতীতে ভুল করেছি, অন্যায় করেছি, আর কোনোদিন করব না রে মাবুদ, আর কোনোদিন করব না, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। এই ওয়াদা যখন করে আর অতীতের ব্যাপারে মাফ চায়, শয়তান চারিদিক থেকে হামলা করে তাকে জাহান্নামের দোরগোড়ায় নিয়ে যায়। রব্বুল আলামিন উপর দিক থেকে তার মাগফিরাত, তার ক্ষমা দিয়ে তাকে মুক্ত করে জান্নাতে নিয়ে আসে। শয়তান চারিদিক থেকে আসলেও উপরের দিক মাওলার দিক বলেন তো দেখি খোলা আছে না নাই? মেরে মুআজ্জাজ হাজিরিন, বলছিলাম অন্যায় করে সেই অন্যায়ের ব্যাপারে অনুতপ্ত না হয়ে ক্ষমা না চেয়ে এটার দায় অন্যের কান্দে চাপানো, এটা আদমের খাসলত না শয়তানের খাসলত? জোরে বলেন, আদমের সিফত না শয়তানের খাচ্চত? ঠিক কি ঠিক না? আর আদমের সিফত কি? অন্যায় হয় নাই, গুনাহ হয় নাই, ভুলে গেছিল। কইতে পারতো, ইয়া আল্লাহ ভুলে গেছিলাম, আর আপনি তো ভুলের ব্যাপারে পাকড়াও করেন না, বলতে পারতেন কিনা? কোন যুক্তি দেন নাই। কি করছেন? আয় আল্লাহ, আমি বড় অপরাধ করছি, অন্যায় করছি, যেটা অন্যায় নয়, গুনাহ নয়, তারপরেও নিজেকে গুনাহগার মনে করে এক দুই দিন নয়, কতদিন, 350 বছর কার কাছে কেঁদেছে। মেরে মুআজ্জাজ হাজিরিন, বলছিলাম আমার আপনার আব্বাজান হযরত আদম আলাইহিস সালামকে তৈরি করে রব্বুল আলামিন থাকতে দিলেন জান্নাতে। কোথায় তৈরি করলেন? কোথায়? জান্নাতে। থাকতে দিলেন জান্নাতে। বলে দিলেন, ও আদম, তুমি সস্ত্রীক জান্নাতে বসবাস করো। ওয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, তোমাকে থাকার জন্য দিয়ে দিলাম। ওয়াকুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা, যেখান থেকে মন চায়, যা ইচ্ছা মন চায়, যত বেশি মন চায় খাও দাও পান করো, কোনো নিষেধ নাই। হ্যাঁ, তোমার তৈরি করছি তোমাদের জন্য, খাও। কাকে থাকতে দিলেন? তাহলে বলেন দেখি আমাদের আব্বাজানের জন্ম কোথায়? আরো আসতে, আরো আসতে, কোথায়? বাবার বাড়ি যেখানে, সন্তানের বাড়ি সেখানে। এবার বলেন দেখি আমাদের বাবার বাড়ি জান্নাতে, তো আমাদের বাড়িও কোথায়?
মেরে মুআজ্জাজ হাজরিন, বলেন তো দেখি, মানুষ ভোগ করে, আরাম করে, আয়েশ করে কোথায়? বাইরে না বাড়িতে? কয় না কেন? এখন একটা প্রশ্ন আপনাদের মনে আসতে পারে, হুজুর বাড়ি তো আমাদের জান্নাত, এনো আইলাম কি লিগে? বাড়ি তো কোথায়, এখানে আসলাম কেন? আল্লাহ এখানে কেন পাঠালেন? বলবো, ক্ষেত করতে পাঠিয়েছেন। কি করতে পাঠিয়েছেন? ক্ষেত করতে পাঠিয়েছেন, ফসল লাগাতে পাঠিয়েছেন। আমাদের সবাইকে চাষি, ফাল্লাহ হিসেবে পাঠিয়েছেন। ফাল্লাহের ভিতরে ফালাহ আছে, ফা লাম হা মাদ্দা। চাষি হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন ক্ষেত করতে। কি করতে পাঠিয়েছেন? ক্ষেত করতে। আপনাদের দেশে ক্ষেত আছে না নাই? ক্ষেত কাকে বলে? হয় নাই। জমিকে ক্ষেত বলে না, ওই জমিকে ক্ষেত বলে যেখানে চাষাবাদ হয়। বলেন না কেন? চাষের জমিকে কি বলে? ক্ষেত বলে। ফসল উৎপাদন করা হয় যেই জমিতে, সেটাকে কি বলে? ক্ষেত বলে। তো তাহলে আল্লাহ আমাদেরকে পাঠাইলেন ক্ষেত করতে, মানে ফসল লাগাইতে। কি লাগাইতে পাঠিয়েছেন এখানে? ফসল লাগানোর জন্য পাঠিয়েছেন। এটা হলো আমাদের ক্ষেত। আমাদের বাড়ি কই? আরো আসতে। এখন আসেন, দুনিয়াতে একজন চাষি কি করে? সময় বলেন আমাকে, যখন ছাড়তে হবে তার 15 মিনিট আগে বলবেন, যেন কথা গুছাইতে পারি। জি, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। আমিন বলেন। আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। সাথে সাথে পড়েন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। আয় আল্লাহ, এই বৃষ্টি চারিদিকে দেন, আমাদের উপরে দেন না। এই হলো দোয়া। কে শিখিয়েছেন? নবীজি। আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। যখন বৃষ্টির দরকার হয় তখন বৃষ্টি চাইতে হয়, যখন বৃষ্টি আমার জন্য ক্ষতিকর হবে ওই সময় বাঁচার জন্য এই দোয়া করতে হয়, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। দোয়াটা পড়ি, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। ইনশাআল্লাহ আসবে না।